যারা ওয়াজ শুনতেছেন, তাফসীর শুনতেছেন, মা এখনো আমার সেই আল্লাহ আছে না নাই? এ মা, আপনি সিজারিয়ান রোগী হয়ে বেড রেস্টে চলে যান, আপনার শরীরটাই শেষ হয়ে যায়। অথচ আগেকার যুগের মা দাদিরা 10 জন 20 জন বাচ্চা হইছে, একটা মা দাদিও দুর্বল হয় নাই, সাথে সাথে কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এ মা, এখনো সে আল্লাহ আছে। আর যদি কথার কথা আপনার বাচ্চা ডেলিভারির সময় যদি মারা যান, আপনার হায়াত থাকলে পৃথিবীর কেউ আপনাকে মারতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যেমন করোনার সময় আমাদের কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, সাবধান সাবধান, একজনের কাছে আরেকজন যায় না। যারা উচ্চ উচ্চ শিক্ষিত, অতি শিক্ষিত, এরা তিনটা করে মাস্ক লাগাইছে। গ্রামের বেড়ায় মাছ কি কয় এটা চিনিও নাই। কথা বলেন ঠিক কিনা? আরে কিরে মাছ কয় না মাছ কয়, কথা বলেন ঠিক না? বিশ্ব স্বাস্থ্য সংস্থা শুধু মাছ মাছ করে গেলে এর তো গুস্ত খায়। কথা বলেন, আমার একজন কয়, এরা মাছ মাছ করে গেলে, আমি আরে মাছ না তো মাছ। ও আমি তো মনে করছি নদীর মাছ, আমরা মাছ খাই, এরা আবার মাছ খাবার লাগছে গা। তিনটা মাস্ক লাগাইছে, নিরাপত্তার টুপি লাগাইছে, পিপি লাগাইছে, হ্যান্ড গ্লাভস লাগাইছে, করোনা যেন কোনো দিক দিয়ে হের শরীরে ঢুকতে না পারে। কথা কয় না, এটা তো নিরাপত্তা টুপি। ওই যে কইতেছে এডি বেশি মরছে, যেটি বেশি বেশি ঢাকনার ভিতরে গেছে এডি বেশি মরছে। করোনা কই স্যার আমি তো তোমাকে খুঁজি, তোমাকে খুঁজি। কথা কয় না। এগুলোর গ্লাসের ভিতর থেকে বাহির করে করে কই দিয়েছি গায়ে কিনলে গিয়ে আইসস, কয় স্যার আপনি নিতে আইস। কথা কয়। গ্রামের মানুষ করোনায় মারা যায় নাই, ওই বস্তিতে যারা আগাদাগাদি করে থাকে এরা মারা যায় নাই, মাদ্রাসার কোরআনের পাখিরা করোনায় মারা যায় নাই। ঠিক কিনা বলেন? এ ভাই, ইয়াকিন আর বিশ্বাস, আমার ইয়াকিন বিশ্বাস আছে, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাবার। নবী কয় একজনের রোগ আরেকজনের কাছে যাইতে পারে না। কার হুকুম? আল্লাহর হুকুম যদি না হয় একজনের করোনা আরেকজনের গায়ে স্পর্শ করতে পারে না। ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনি ইমানদার হওয়ার কারণে, ইমানদার মমিন হওয়ার কারণে আমাদের বিশ্বাস, যতদিন আমার হায়াত আছে সারা পৃথিবীর কেউ আমাকে মারতে, ঠিক কিনা বলে? মুসলমানের ইমান দুর্বল করে দিয়ে গেছে বিজাতিরা। যেমন এক খেলা দেয়া মুসলমানদের যুবকদেরকে শেষ করে গেছে। যুবকরা রাগ করো না, তোমরা যেই খেলার জন্য সারাটা রাত গতকাল কাউকে ঘুমাইতে দেও নাই। আপনাদের এলাকার যুবকরা ভালো, আমার ঢাকার কথা বলছি। কালকে আমি চট্টগ্রাম ছিলাম, আমার মাহফিল ছিল চট্টগ্রাম। তো মাহফিল শেষ করে যে জায়গাতে শুইতে গেছি, দেখি 3টার সময় ঠাডা পড়া শুরু হয়ে গেছে। লাফ দিয়ে উঠে গেলাম যে ইয়া আল্লাহ, গজব আবার কোনটা শুরু দিয়ে না, এটা আর্জেন্টিনার গজব।
কথা বলেন। এ যুবক, কাকে তুমি ভালোবাসো? কার জার্সি তুমি লাগাও? কাকে নিয়ে তুমি নাচো? এরা তো খ্রিস্টান, এরা তো বিধর্মী, এরা তোমার কোনোদিন মঙ্গল চায় না। কথা বলেন ঠিক কিনা? এরা সারাক্ষণ ষড়যন্ত্র করে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়। ঠিক বললাম? গিয়ে খবর নিয়ে দেখো, এদের টুপিটাও বিক্রি করবে তোমাকে মারার জন্য। কথা বলেন, তুমি কারে মহব্বত করো? আর মহব্বত করে তুমি করতেছো কি? রাত্রিবেলায় যে তুমি যোগা দিয়ে ওঠো, কত রুগী আছে, কত বাচ্চা আছে, কত বড় মানুষ আছে। ঠিক বললাম? হায় হায় হায়। আর নবী কই, যারে যে ভালোবাসে তার সাথে তার হাসর। মেসি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? ইমান আছে? হ্যাঁ, যদি কোনোদিন ইমানদার হয়ে যায় আমরা দোয়া করি আল্লাহ তার ইমানদার বানাক, আমিন বলেন। আমি আজকে আর একটা ছবি দেখলাম পত্রিকাতে, বিমানে বসে, চট্টগ্রাম থেকে বিমান থেকে আসার পথে পত্রিকা দিছে বিমানবালারা, তো দেখলাম এর কাতারে ওই যে খতিব সাহেবরা যে ইয়া পড়ে না, এটা পড়াই দিছে। আমি তখন কইছি, ইয়া আল্লাহ, না জানে আল্লাহ এর মুসলমান মানায় ফেলা কিনা। সুবহানাল্লাহ কন। আরে মিয়া, মুসা নবীর সাথে মোকাবেলা করতে আইছিল জাদুঘররা, মুসা নবী ড্রেস লাগাই আইছিল, আল্লাহ সব ইমানদার বানাই দিছে। মেসি যদি দেখা পছন্দ লাগে, যে রে মুসলমানরা খতিবরা দেখি এটা পয়রা পয়রা খুতবা দে, এটা আমার গায়ে লাগাইছে, এটা যদি কোনো কারণে উপরের পোশাকটা ভিতরের মধ্যে যদি প্রভাব ফেলতে পারে, তাহলে ভিতরেও ইমানের পোশাক চলে আসে। কথা বলেন ঠিক কেন? আল্লাহ তারে ইমান নসিব করেন, আমিন বলেন। কিন্তু মুসলমান, তুমি যে তাকে ভালোবাসো, তাকে নিয়ে যে তুমি নাচানাচি করো, এত অমুসলিম। আল্লাহ তো কোরআনে বলছে কোনো অমুসলিম মুসলমানের বন্ধু হতে পারে না, কোনো অমুসলিম মুসলমানের আইকন হতে পারে না, কোনো অমুসলিম মুসলমানের আদর্শ হতে পারে না। ঠিক বলছি? যোগরা রাগ করতেছ? বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, কারে সাইরা কারে দর্শ। হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথাটা প্রায়ই বলতেন যে কারে সাইরা কারে ধরছ, নবীর আদর্শ সাইরা বিদাতির আদর্শ ধরছ। এরা যেমনে চুল কাটে তুমি এমন চুল কাটো, চারদিক দিয়ে হইল তিতাস নদী আর উপরে হইল বট গাছ। এরকম কাটে না, কাটে না আমার যুবকরা। আরে বাবা রে বাবা, দেখি যে এদিক দিয়ে কিচ্ছু নাই, খালবিল, উপরে আবার বট গাছ। কিরে, ওই যে মেসি এরকম ভাবে চুল কাটে। হায় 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 হায়। আলমার উমামান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআনের মাহফিলে বসে আছেন, আল্লাহর কসম, মুসনাদ আহমদের রিওয়ায়াত, নবী বলেন যে কোরআনের ভালোবাসার মহব্বত নিয়ে মানুষগুলো, খোলাপাড়ার মানুষগুলো 10 দিন ব্যাপী তাফসীরের মাহফিলে তৃতীয় দিনে আজকে কোরআনের মহব্বত নিয়ে রাত 10টার উপর বাজে বসে আছে, আল্লাহর হাবিব বলেন যে এই কোরআন তার কবরের সঙ্গে হয়ে যায়।
কোরআন আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করত, যেদিন নবীরা পর্যন্ত সুপারিশ করতে সাহস পাবে, ঠিক কিনা বলেন? বলবে আল্লাহ এই মানুষগুলোর আমি ঘুমাইতে দেই নাই, সারাদিন কেউ দোকানে ছিল, কেউ সিএনজি চালাইছে, কেউ নদীতে কাজ করছে, কেউ জমিতে কাজ করছে, মনটা চাইছিল একটু ঘুমাইতে, কিন্তু ঘুমরে তালাক দিয়া আরামের ঘুমকে হারাম করে আমার মহব্বতে বসা ছিল। জান্নাতের ফয়সালা না হলে তোমার আদালত ছেড়ে যাব না। কোরআনের সুপারিশ কবুল না ফেরত বলেন? আল্লাহ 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 আমাদের হেদায়েত নসিব করেন, আমিন বলেন। একটু জিকির পড়েন, লা ইলাহা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হালাকা সে নিকলে সাস কে।